Hello everyone, welcome to our new vlog. কনকনে ঠান্ডায় এরকম গরম গরম মুখরোচক খাবার খেতে আমরা সবাই ভালোবাসি। কর্তামশাইয়ের আবদারে আজকে বানিয়ে ফেললাম বার্গার, যেটা আমি ফার্স্ট টাইম ট্রাই করেছিলাম। এর আগে ভেবেছিলাম অনেকবার বানাবো, কিন্তু সেটা আগে হয়নি, আজকে বানালাম। তার জন্য স্যালাডটাও রেডি করে নিয়েছি। পেঁয়াজ, রসুন, বোনলেস চিকেন মিক্সারে ব্লেন্ড করে নিয়েছি। আর ওই যে দূরে আমাদের জানলা বাগান থেকে ল্যাটুস গাছ থেকে কটা ল্যাটুস পাতা তুলে নিয়ে আসলাম। এটা খুব শখের পুট্টুসের বাবার। বড় সাইজের একটা আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেটাকে ব্লেন্ড করে ওই যে চিকেনটা মিক্সারে ব্লেন্ড করেছিলাম সেটার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে অল্প একটুখানি তেলে চিকেনটাকে ভেজে নিয়েছি, যেটা ছাড়া আমাদের বার্গার একদমই অসম্পূর্ণ। তারপর এই যে বার্গারের রুটিগুলো তো পাইনি, তার জন্য এরকম বান রুটিগুলো পেয়েছি চৌকো টাইপের। রুটিগুলোকে মাঝখান থেকে কেটে নিলাম। তারপর ওর মধ্যে মিউনিসটা দিয়ে দিচ্ছি। মিউনিসটা নিজের হাতে বানিয়েছিলাম, কারণ মিউনিস আনতে বলেছিলাম, ভুলে গিয়েছিল, তাই ঘরেই বানিয়ে নিলাম। মিউনিসটা ওই ফার্স্ট টাইম ট্রাই করলাম, কিন্তু বাবারে, মিউনিস তো এমনি খেতে ভালো লাগে, একটু খাওয়ার পর মনে হচ্ছে আরেকটু নেই, কিন্তু নিজের হাতে যেই বানিয়েছি মনে হচ্ছে ওর থেকে 10 হাত দূরে থাকাই অনেক ভালো। একদমই আনহেলদি, প্রচুর তেল লাগে। এই যে আমার মশাই নিয়ে এসেছে ল্যাটুস গাছ তুলে, সেখান থেকে ল্যাটুসের পাতাগুলো আমাকে দিয়ে দিল, আবার সুন্দরভাবে যত্ন করে সেখানে আবার রেখে দিয়ে আসলো। এরপর পরপর স্যালাডগুলো সুন্দর করে সাজিয়ে দিয়ে একটু বিট লবণ, চাট মশলা আর দিয়ে দিয়েছিলাম গোলমরিচের গুঁড়ো। তারপর ল্যাটুসটা দিয়ে আবার একটুখানি সুন্দর করে ছড়িয়ে নিয়ে ওপরে পাটটাকে চেপে দিলাম। এটা বানিয়েছিলাম আমার শাশুড়ি মার জন্য ফার্স্ট। তারপর বানালাম শ্বশুরমশাই, উনি মাংস খান না, তার জন্য পনির দিয়ে বানিয়ে দিয়েছিলাম। তারপর পুটুসের বাবার আর আমার। আর পুটুসের কিন্তু বাদ যায়নি, পুটুসেরটা একদম লঙ্কা ছাড়া, ওর জন্য আলাদা বানাতে হয়েছে, কোনো মশলা ছাড়া চিকেন, পেঁয়াজ আর রসুনের পেস্ট, সামান্য গোলমরিচের গুঁড়ো দিয়ে হালকা তেলে ভেজে দিয়েছিলাম। কি কেমন লাগছে দেখতে? দারুণ না? দারুণ হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু দারুণ হয়েছে। আর নিজের প্রশংসা যখন নিজেই করবে, ভাববে তোমার রান্না একদম বেস্ট।
লিজিয়ে। Thank you. খাবে? তুমি কি খাচ্ছ? মুই। কেমন হয়েছে বলো?
দারুণ।
সত্যি ভালো হয়েছে? এটা কি খাবে? কে খাবে? তুমি খাবে? খাবে? এই নাও চিকেন। চিকেন।
কেমন লাগলো ভিডিওটা জানিও কিন্তু। আবার দেখা হবে পরের ভিডিওতে। আজ তবে আসি, টাটা।
কি এটা? চিকেন। তুমি খাবে? এটা তো তোমার।